বন্ধুগণ, আমরা আজ এখানে উপস্থিত হয়েছি এমন একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে, যে রাজনৈতিক দলে আমরা যোগ দিয়েছি আমাদের গর্ব হয়, যে রাজনীতি দলে কোনো চোর নেই, ডাকাত নেই, লুটেরা নেই, তোলাবাজ নেই, এমন একটি দলের সঙ্গে আমরা সহমত হয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা গর্বিত বোধ করি এমন কোনো নেতা নেই আইএসএফ এর মধ্যে যে মা বোনেদের সম্মান নিয়ে খেলা করেছে। আমরা গর্ববোধ করি আমাদের সর্বোপরি নেতা নওশাদ ভাইজান এমন একটি জায়গা থেকে উঠে এসেছেন যার রাজনীতি করার কোনো দরকারই ছিল না। রাজপ্রাসাদ বললেও ভুল হবে, রাজ সিংহাসন বললেও ভুল হবে। যিনি বাড়িতে বসে থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন, এমন একটি জায়গা থেকে উঠে এসেছেন এই বাংলার মানুষের জন্যে, এই বাংলার মানুষের ন্যায়কে বুঝিয়ে দেওয়ার জন্যে, বাংলার মানুষের অধিকারকে বুঝিয়ে দেওয়ার জন্যে আজকে এই রাজনীতি করতে এসেছেন। এখানে এসে তাকে শুনতে হচ্ছে গালাগালি, মা বাবাকে শোনাতে হচ্ছে গালাগালি। তার কোনো প্রয়োজনই ছিল না রাজনীতি করার। আমরা সবাই জানি তিনি বাড়িতে বসে থাকলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, তবুও তিনি রাজ সিংহাসন ছেড়ে আমাদের জন্য এসেছেন। অতএব আমাদের এইভাবেই প্রতিজ্ঞা নিতে হবে যে আমরা যা যে সমস্ত মানুষ কর্মী থেকে শুরু করে উপরে যত নেতা নেত্রী আছে আমাদের প্রত্যেককে এমনভাবে প্রতিজ্ঞা নিতে হবে, আইএসএফ এর যতদিন চিহ্ন পর্যন্ত থাকবে আমরা আইএসএফ ছেড়ে যাব না, যাব না, যাব না। চোরের দল বললেও ভুল হবে না, পা থেকে মাথা পর্যন্ত পুরোটাই চোর। তারা প্রার্থী সায়নী ঘোষ, সায়নী ঘোষ তিনি বলছেন আমি নওশাদ সিদ্দিকীর মতো ধোকা দেব না, আমি নওশাদ সিদ্দিকী নই। আমি সায়নীদিকে বলতে চাই, আপনি নওশাদ সিদ্দিকী হবেন কি করে? আপনি তো মহিলা। নওশাদ সিদ্দিকী হতে গেলে পুরুষ হয়ে আসতে হবে, শুধু পুরুষ নয়, সুপুরুষ বীর পুরুষ হয়ে আসতে হবে। আপনাদের মধ্যে যে সমস্ত পুরুষ আছে তারা তো কাপুরুষ। একটা সত্য মিথ্যার পক্ষে প্রতিবাদ করার ক্ষমতা নেই, একটা মিথ্যার পক্ষে রুখে দাঁড়াবার ক্ষমতা নেই। এই তৃণমূল সরকারের যত নেতা নেত্রী আছে প্রত্যেকেই সবাই অন্ধবিশ্বাসী। বন্ধুগণ, এই সমস্ত অধিকারের কথা আইএসএফ বুঝিয়ে দিচ্ছে, নওশাদ সিদ্দিকী ভাইজান বুঝিয়ে দিচ্ছে, তার জন্যই ওরা বলছে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল।
নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে আমরা এই দলটা করছি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা ক্ষমতা দখলের লড়াইয়ের জন্য এখানে আসিনি, আমরা এসেছি সমাজ পরিবর্তন করার জন্য।
তাই আপনাদের ভাবনার সময় এসেছে। আপনাদের মূল্যবান ভোটটা আপনারা চোরকে দেবেন না আপনাদের সৎ ব্যক্তিকে দেবেন? যে ব্যক্তি জিতলে আপনাদের অধিকার আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেবে, আপনাদের পাশে দাঁড়িয়ে থাকবে, আপনাদের এলাকায় একটা ইউনিভার্সিটি হবে, আপনার সন্তান নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করবে, আপনাকে পুলিশ যেখানে সেখানে হ্যারেস করতে পারবে না, আপনার সন্তান কোনোদিন দুষ্কৃতীদের হাতে তারা গুলি খাবে না, আপনার সন্তান খুন হবে না, আপনার সন্তান নির্বিঘ্নে কলেজ করে বাড়ি ফিরবে। এইটা চান না এইটা চান যে আপনার সন্তান আজ আপনার বাড়ি থেকে কলেজে গেল আর গুলি খেয়ে রক্তাক্ত হয়ে কলেজের সামনে পড়ে থাকলো? যদি আপনি চান আমার সন্তান কলেজের সামনে রক্তাক্ত হয়ে তৃণমূলের গুলিতে পড়ে থাক, তাহলে আপনারা ভোটটা দেবেন। আর যদি আপনারা চান যে আমাদের সন্তান, আমার মেয়ে নির্বিঘ্নে কলেজে যাবে, নির্বিঘ্নে ইউনিভার্সিটিতে যাবে, নির্বিঘ্নে স্কুলে যাবে আর সে নির্বিঘ্নে বাড়ি ফিরবে, তাহলে আর এই ভোট গুন্ডা মস্তান চোরকে নয়, আগামী দিনে খামে ছাপ চাই, ছাপ চাই, ছাপ চাই। বন্ধু জানেন, দু হাজার উনিশ সাল থেকে দু হাজার তেইশ সাল ইলেকট্রাল বন্ডের টাকা আপনারা জানেন, শুনেছেন, বারো হাজার ষাট কোটি টাকা এই বিজেপি এবং টিএমসি বিভিন্ন কোম্পানির কাছ থেকে তুলেছে। সেই কোম্পানির কাছ থেকে তুলে তাদের সেই বন্ডের টাকায়, তাদের দেওয়া টাকা এরা এত পরিমাণে ফেস্টুন, ব্যানার, পতাকা ছাপিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছে, যেটা আমরা পারিনি। আপনারা দেখাতে পারেন বাদুড়িয়ার কোনো জায়গায় আমরা একটা ভাটাতে এক টাকা তুলেছি? আপনারা দেখাতে পারেন কোনো কোম্পানির কাছে আমরা গিয়েছি, ভাই আমাদের কিছু টাকা দাও? আমরা যাইনি। আমরা গেলে হয়তো আমাদের টাকা দিত, কিন্তু তাতে আদতে আপনাদেরই ক্ষতি হতো। ক্ষতিটা কি? আপনারা প্রত্যেকে কেউ না কেউ কোনো রোগে আক্রান্ত আছেন, আর সেই রোগে আক্রান্ত হয়ে যখন আপনি ওষুধের দোকানে যাচ্ছেন, সেই ওষুধের দোকানে যে আপনি সিপলা কোম্পানির কোনো ওষুধ নিচ্ছেন, মায়েদের জন্য হয়তো একটা সিরাপ নিচ্ছেন, আয়রন সিরাপ, দু হাজার উনিশ সালের খাম যদি আপনার বাড়ি থাকে দেখবেন মাত্র নব্বই টাকা দাম লেখা আছে সেই খামে। আর দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে সেই সিপলা কোম্পানির সে একটা ডেক্সোরেঞ্জ সিরাপ কেক দেখেন, তার গায়ে দাম লেখা আছে একশো আশি টাকা। কেন জানেন? এই সিপলা কোম্পানির গলায় পা দিয়ে এই তৃণমূল কংগ্রেসের সবচেয়ে অসৎ চরিত্রের এই যে নেত্রী মমতা ব্যানার্জি সাঁইত্রিশ কোটি টাকা নিয়েছেন, আর তাকে বলেছেন আমাকে সাঁইত্রিশ কোটি টাকা দাও, তার বিনিময়ে তোমরা ওষুধের দাম বাড়িয়ে একশো কোটি টাকা তুলে নাও।
তথ্য আমি মাইকে দিচ্ছি, আমার কথা রেকর্ডিং হচ্ছে, মিথ্যা কথা বলতে আসিনি। আপনারা আজকে দেখেছেন টাটা কোম্পানির কাছ থেকে টাটা রড যেটা আপনারা বাড়ির ছাদে লাগাবেন, তাদের কাছ থেকে এই বিজেপি এবং এই তৃণমূল একশো পঁচাত্তর কোটি টাকা তারা তুলেছে। আজকে আপনি যে রডটা কিনবেন, ভোটের এক মাস পরে সেই রডটা কিনবেন, দেখবেন কত দাম বেড়ে গেছে। তাই বন্ধু, আমরা এরকম দু নম্বরই টাকা নিয়ে আমরা রাজনীতি করতে আসিনি। যে টাকা আমরা নিলে আপনাদের ঘাড়ে সেই করটা পৌঁছাবে, সেই কাজ করতে আমরা পারিনি। আর একটা জিনিস যেটা বলি, নওশাদ সিদ্দিকীর কোনো অবদান পশ্চিমবাংলার কোনো জায়গায় কি বাদ আছে? আপনার মনে পড়ে না দু হাজার একুশ সালের একত্রিশে জুলাই উত্তর দিনাজপুরের চোপড়ায় আমার আদিবাসী ভাইদের চায়ের, যারা চায়ের বাগানে কাজ করত, যারা চায়ের বাগানের ব্যবসা করত, তাদের সেই বাগানে যে তারা তৃণমূল কংগ্রেসের ক্যাডার বাহিনী তারা গুলি চালালো, তাদের বাড়িকে ভেঙে দিল, তাদের ঘরে চাল বার করে নিয়ে গেল, তাদের হাঁড়ি কুড়ি নিয়ে চলে গেল, তাদের জামা কাপড় পর্যন্ত নিয়ে চলে গেল। সেদিন তো নওশাদ সিদ্দিকী মুসলমান হিন্দু দেখেনি। আজকের তৃণমূল কংগ্রেসের বন্ধুরা হিন্দু পাড়ায় বলছে নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীকে ভোট কোনো প্রকার দেয়া যায় না, উনি হচ্ছেন মুসলিম দলের নেতা। আর আর আপনার মুসলিম পাড়ায় যে কি বলছে, নওশাদ সিদ্দিকী বিজেপি দলের দালাল। তাই আমি বন্ধু আপনাদের বলি, আমরা কারুরই দালাল নয়, আমরা নয় বিজেপির দালাল, আমরা নয় হিন্দুর দালাল, আমরা নয় মুসলিমের দালাল, আমরা দালাল সেই সমস্ত লোকের দালাল যারা সারা বাংলায় বঞ্চিত, যারা সারা বাংলায় লাঞ্ছিত, যারা সারা বাংলায় তাদের ন্যায্য অধিকার খুঁজে পায় না, যাদের ঘরের ছেলে ন্যায্য পরীক্ষা দিয়ে চাকরি বঞ্চিত হয়, যাদের ছেলেগুলো রাস্তায় কান্নাকাটি করে লেখাপড়া শিখেও তাদের কোনো চাকরি নেই। আমরা স্টেজে দাঁড়িয়ে বলছি, আমরা তাদের দালালি করছি বন্ধু। আগামী দিনে তাদের চাকরি এই বুঝে দেওয়ার জন্য আমরা দালালি করছি, আমরা বিজেপির দালালি করিনি। বিজেপির দালাল যদি হয়ে থাকেন তাহলে তো আপনারাই, আপনারা একটু বুকে হাত দিয়ে বলতে পারছেন না? আপনার মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে কি বলেছেন? এই বাংলায় বিজেপির সঙ্গে ফ্রন্ট করে আমরা বাংলায় সিপিএমকে হটাবো। সেদিন তো তিনি বিজেপির সঙ্গে ফ্রন্ট করেছিলেন। অটল বিহারীর আমলে উনি তো বিজেপির রেলমন্ত্রী ছিলেন। তাহলে বাংলায় বিজেপিকে এখানে চারা পুঁতে দিল কে? সেই মমতা ব্যানার্জি। আজকের আপনারা বলছেন নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। যেদিন আপনার নেত্রী এই বাংলার বুকে কোনো বিজেপি ছিল না, বিজেপির বীজটা বপন করলো, সেদিনকার কথা কি আপনাদের স্মরণ নেই?
হ্যাঁ, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। আপনাদের মনে পড়ে না গুজরাটের সেই ভয়াবহ দাঙ্গার পরে এই যে নরপিশাচক নরেন্দ্র মোদী যখন আবার ফের মুখ্যমন্ত্রী হয়েছিলেন, এই বাংলা থেকে নরেন্দ্র এই মমতা ব্যানার্জি বড় ফুলের মালা আর মিষ্টির প্যাকেট গুজরাটে পাঠিয়েছিলেন যে আপনি যে দাঙ্গা করে এগারোশো সত্তর জন সংখ্যালঘু মুসলিমকে হত্যা করেছেন, তার জন্য আপনাকে এই ফুলের মালা দিয়ে আমি ধন্যবাদ জানাই। বলেননি মমতা ব্যানার্জি? এ কথাটা টিএমসিদের কাছে আপনারা প্রশ্ন করবেন না? এখন নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বিজেপির দালাল, আর ইনি মুসলিম দল। জানেন চোপড়ার মা বোনেরা অসহায় আদিবাসী হিন্দুরা, তারা যখন খেতে পাচ্ছে না, দু হাজার বাইশ সালের একত্রিশে জুলাই তাদের উপরে যখন গুলি চলেছে, একমাত্র নওশাদ সিদ্দিকী সেখানে যে সেই সমস্ত অসহায় মা বোনেদের পাশে দাঁড়িয়ে তাদের বস্ত্র কিনে দিয়েছেন এবং তাদের দিনের পর দিন নিজে হাতে রান্না করেছেন এবং ওখানে লোক ফিট করে রান্না করে খাইয়েছেন। তারা তো মুসলিম নয়, তারা আমাদের দলিত আদিবাসী ভাই। তাহলে কি নওশাদ সিদ্দিকী শুধু মুসলিমদের হয়ে দল করছে? এটা বলতে আপনাদের লজ্জা লাগে না? আপনাদের মনে পড়ে না তাহলে চোপড়ার কাহিনী নওশাদ সিদ্দিকী কি করেছেন? নওশাদ সিদ্দিকী যেমন মুসলিমদের বঞ্চনার কাহিনী বলছেন, আদিবাসী দলিতদের কথা বলছেন, নওশাদ সিদ্দিকী মণিপুরে এসসি এসটি কুকি শ্রেণী মানুষের জন্য আন্দোলন করেছেন। আপনারা জানেন এই আমাদের মণিপুরে যে অসহায় হিন্দু মা বোনেদের ওপর যে অত্যাচার হলো, একজন মহিলাকে ন্যাংটো করে সারা রাস্তাতে ঘোরানো হলো, কোলের সন্তানকে জবাই করে দেওয়া হলো, বাড়ির থেকে কচি বাচ্চাকে টেনে এনে জবাই করে দেওয়া হলো, রাস্তায় গাছে পিটিয়ে তাদের মারা হলো। এই বিজেপি সরকার, এই বিজেপির নরেন্দ্র মোদীর চক্রান্তে মণিপুরের গভর্নমেন্ট এটা করেছিল। প্রতিবাদ আমরা করেছিলাম বন্ধু, আমরা তো বলিনি সেদিন যে আমরা মুসলিম নয় প্রতিবাদ করব না। মুসলিম যেমন আমাদের জাহানের জাহান, হিন্দু ভাইরাও আমাদের জাহানের জাহান। একটা মুসলিম ভাই যদি কোনো জায়গায় মারা যায়, আমাদের আত্মা যেমন কাঁদে, আমার কোনো হিন্দু আদিবাসী ভাই যদি মারা যায় আমাদের আত্মা ততটাই কাঁদে। কারণ এগারোশো বিরানব্বই সালের আগে ওই হিন্দু ভাই এবং আমরা একই ছিলাম। আপনারা জানেন এগারোশো বিরানব্বই সালের আগে ভারতবর্ষে কোনো মুসলিম ছিল না, একটাও মুসলিম ছিল না। এগারোশো বিরানব্বই সালের পরে পৃথ্বীরাজ চৌহানের সঙ্গে মোহাম্মদ ঘুরির লড়াই হওয়ার পরে যখন মোহাম্মদ ঘুরি জিতে গেলেন, বারোশো চার খ্রিস্টাব্দে যখন আলাউদ্দিন খলজি এখানকার সুলতান হলেন, তখন এক আলাউদ্দিন খলজির নেতৃত্বে চার লক্ষ মুসলিম হিন্দু হয়েছিল। তারা কারা? দলিত দলিত আদিবাসী হিন্দু ভাই, তারা উচ্চবর্ণীয় ব্রাহ্মণদের দ্বারা অত্যাচারিত হচ্ছিল।
তাদের মন্দিরে উঠতে দেওয়া হতো না, তাদের এক টিউবওয়েলের পানি খেতে দেওয়া হতো না, এক পুকুরে তাদের চান গোসল করতে দেওয়া হতো না। তাই তারা আলাউদ্দিন খলজির নেতৃত্বে চার লক্ষ ভারতবর্ষের দলিত হিন্দু আদিবাসী সম্প্রদায় মানুষ তারা সেদিন মুসলমান হয়েছিল। তাই দেখবেন আমাদের আর ওদের টাইটেল একই আছে, নামটা শুধু আলাদা হয়েছে। মুসলমানদের মধ্যে কি আছে? শের আলী সর্দার, ওদের মধ্যে আছে দেবেন সর্দার। মুসলমানদের মধ্যে আছে আমিনউদ্দিন বিশ্বাস, ওদের মধ্যে আছে রবিন বিশ্বাস। মুসলমানদের মধ্যে আছে সিরাজ মল্লিক, ওদের মধ্যে আছে রবিন মল্লিক। ভাই, ওদের টাইটেল আমাদের টাইটেল একই আছে, তাই ওরাও বঞ্চিত, আমরাও বঞ্চিত। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে বঞ্চনা আমাদের করেছে টিএমসি, আর বঞ্চনা করেছে কেন্দ্রের ওই নরেন্দ্র মোদী। তাই আমরা হিন্দু মুসলমান হাতে হাত রেখে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা এই পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আদিবাসীদের ক্যান্ডিডেট করে, হিন্দুদের ক্যান্ডিডেট করে, মুসলিমদের ক্যান্ডিডেট করে লোকসভায় লড়ছি। এবং আমরা যদি জিততে পারি, আগামী দিনে কথা দিয়ে গেলাম, এখানে হিন্দু এবং মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করবে এবং একে অপরের অনুষ্ঠানে তারা যাবে, একে অপরের এক থালায় তারা ভাত খাবে। এই নীতি নওশাদ সিদ্দিকীর, যে নীতি মমতা ব্যানার্জির নেই, যে নীতি নরেন্দ্র মোদীর নেই। নওশাদ সিদ্দিকী এই কথা বলছে, তাই বলছে নওশাদ সিদ্দিকী শুধু মুসলিমদের কথা বলে। দেখাতে পারবেন একটা মিডিয়াতে নওশাদ সিদ্দিকী মুসলমানদের কথা বলেছে? নওশাদ সিদ্দিকী পিছিয়ে পড়া হিন্দু মুসলিমদের কথা বলেছে। আপনারা জানেন সারা ভারতবর্ষের পরিস্থিতি কি? সারা ভারতবর্ষের পুঁজিপতিদের তাবেদারি করছে এই তৃণমূল কংগ্রেস আর এই নরেন্দ্র মোদী সরকার। মুকেশ আম্বানি, আপনারা তার নাম শুনেছেন, বলছে দু হাজার আঠারো সালে মুকেশ আম্বানির টাকা ছিল দু লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকার সয় সম্পত্তি ছিল তার। ভাই কত বললাম? দু লক্ষ সাতচল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তি। আমি নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জিকে প্রশ্ন রাখি বন্ধু, দু হাজার তেইশ সালে এসে মুকেশ আম্বানির টাকা কি করে সাত লক্ষ তেষট্টি হাজার কোটি টাকা হলো? জবাবটা নেবেন না? হ্যাঁ, পাঁচ লক্ষ পনেরো কোটি টাকা সামান্য পাঁচ ছ বছরে বাড়লো কি করে? তার কারণ হলো ওই মুকেশ আম্বানির যত পরিমাণ এখানে পার্টস আছে, তার কাছ থেকে টাকা বা ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে হু হু করে তাদের দাম বাড়িয়ে জনগণকে এরা ক্ষতি করেছে, আর তারা টাকার বস্তার উপরে বসে আছে।
আপনারা জানেন বাবা রামদেব, যিনি বিজেপির একজন ঘনিষ্ঠ, ইতিহাস বলছে দু হাজার তেরো সালে রামদেবের সম্পত্তি যা ছিল তার মূল্য হচ্ছে এগারোশো কোটি টাকা। রামদেবের সম্পত্তির মূল্য কত বললাম? এগারোশো কোটি টাকা। আমার বিজেপি বন্ধুরা যদি থাকে কান খুলে আমার কথাটা শুনবেন। আপনারা তো জনগণের হয়ে খুব কাজ করছেন আর দরিদ্রদের অনেক বড় লোক করার চেষ্টা করছেন। কোন দরিদ্রকে আপনারা বড় লোক করেছেন? আপনারা বড় লোক করেছেন সেই রামদেবকে। সমীক্ষা বলছে দু হাজার।